এই সংকট মুহূর্তে।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আছি ধজনগর বাথানবাড়িতে। দেখেন, কালকে আসছিলাম, কালকে কিন্তু একেবারে পানি কম আছিল। আজকে জয়নগর বাজার থেকে ধজনগর আসা পর্যন্ত আপনার রাস্তার মধ্যে পানি উঠে গেছে। এই যে দেখা যাচ্ছে যে আমাদের কাশীপুরে, গণকমুড়ায়, বটহুড়া গ্রামের এদিক দিয়ে ডুবে গেছে, ধজনগর বাথানবাড়ি ডুবে গেছে। এই যে একজন লোক আসতেছে, কোমর সমান পর্যন্ত পানি ভেঙে আসতেছে আর কি। উনি দেখেন, এই যে বাড়ি ঘর একেবারে ডুবে গেছে।
আসলে ওনাদের অবস্থা ভালো না, ওনাদের যেই ফিশারি ছিল প্রজেক্ট, এই প্রজেক্ট কিন্তু সব
এই যে দেখেন, ঘর ডুবে গেছে।
আর বড় ভাই আসলে কিভাবে রাস্তা দিয়ে।
দেখেন কি কষ্ট করতেছে।
অবস্থাটা আসলে খুবই ভয়াবহ। তো আপনাদেরকে মূলত অনেকেই কল দিচ্ছে, যার কারণে আমি দেখানোর জন্য আসছি। আমিও ব্যস্ত, আমি যাব অন্য এক জায়গায়, তো জাস্ট শুধু দেখানোর জন্য আসছি যে এলাকার পরিস্থিতিটা, যাতে যারা প্রবাসে আছে সবাই কিন্তু চিন্তিত থাকে। আমি নিজে একজন প্রবাসী, আমি বুঝি।
ধজনগর গ্রামে যারা দেশে বাইরে এবং বিভিন্ন জায়গায় চাকরিতে আছে, তারাও।
রাস্তা ধজনগর এখন মোটামুটি পুরাই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের অন্যান্য জায়গা থেকে। ধজনগর, কাশীপুর, বিষ্ণাউড়ি, জয়নগর, রাজনগর, আমাদের এলাকা, প্রতিটা এলাকায় কিন্তু বর্তমানে বন্যায় কবলিত। বিশেষ করে
যে জায়গাটাতে কালকে আসছিলাম, এই জায়গাটা আজকে পানির অবস্থা দেখেন, পাও মানে হাঁটু পর্যন্ত। কালকে এতটুকু পানি আসছিল ওই সামনে, কিন্তু আজকের অবস্থা খুবই খারাপ। আল্লাহ সবাইকে হেফাজত করুক। ইন্ডিয়ার পানি শুধু আসতেই আছে, আসতেই আছে। এই যে দেখেন, ঘরগুলো একবারে ডুবে গেছে। এই যে একটা বাড়ি ডুবে গেছে, ওইদিকে আরো বাড়ি ঘর আছে, ওইগুলো ডুবে গেছে। এই পরিস্থিতি আর কি। প্রচুর পানি বাড়তেছে। জয়নগর বাজারের আর 1-2 ঘন্টার ভিতরে জয়নগর বাজারে পানি ঢুকে যাবে। এখন যাব দৌলতপুর গ্রামে, দৌলতপুরের পরিস্থিতি দেখতে। দৌলতপুরের অবস্থা আরো বেশি খারাপ, ওইদিকে যাব এখন বর্তমানে। এই যে দেখেন, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আসছি।
ওইদিকে যাওয়া যায় না, পানির কি অবস্থা, সব দিক দিয়ে একবার সাদা হয়ে গেছে, সব সাদা, সব সাদা, পানি আর পানি। ছোট ভাই মাছ ওঠেনি,
আমি লাইভটা কেটে দেবো এখন, কারণ আমি চলে যাব। ভালো থাকেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত রাখে।
অনেক লোকই কিন্তু ব্রিজের মধ্যে আটকানো, যাইতে পারে না। ব্রিজ দেখেন মোটামুটি কাশীপুর গ্রাম কিন্তু পানি ঢুকে গেছে। কাশীপুর গ্রামের যে নিচে বাড়িঘরগুলো আছে ওইগুলোতে একেবারে পানি ঢুকে গেছে। আমাদের বিষ্ণুহরি গ্রামের পানি ঢুকছে, আমরা বাড়ির পাশে, আর একটু পরে রাস্তার পানি উঠবো, যে অবস্থা। ব্রিজের ইয়ে একবারে খাইতে গেছে, এই দেখেন ব্রিজের যে নিচটা আছে না, এটা দিয়ে সেটা পানি মনে করেন যে একবারে জানা পানি একবারে আটকে গেছে। বাতান বাড়ি মানুষ তো একবারে চলে। দেখেন একবারে বঙ্গোপসাগরের মতন হয়ে গেছে আমাদের এলাকা। ব্রিজটা নিয়ে ভেঙে দেখা, ব্রিজ ভাঙতো না, মাটির নিচে রাস্তার ইয়াড়ি উঠে যাবো আর কি, এই অবস্থা।
ইমরান হোসেন ধজনগর ভাই, পানি যে বারা বাড়ছে, পানি কমার কোনো সুযোগ নাই তো ভাই, পানি বাড়তেই আছে। ধজনগর তো কালকে যে পানি দেখে গেছি, আজকে এসে দিয়ে ডাবল এর ডাবল। এ দেখেন কি অবস্থা হয়েছে, পানি কোমর সমান পর্যন্ত পানি হয়েছে। আপনার এই যে আপনার বাতান বাড়ি যে রাস্তাটা আছে না, এই রাস্তাটার মধ্যে কোমর কোমর পর্যন্ত পানি হয়েছে আর কি। পানি তো ভাই কমার কোনো সুযোগই দেখতেছি না, পানি শুধু বাড়তেই আছে, পানি কমবো কেমনে? এই যে দেখেন না, এই সাইডটা দিয়ে একেবারে মনে করেন যে সব তল গেছে কেনা, রাস্তাঘাট যা আছে। ওই দিক দিয়ে গোসাইপুরের যে একটা রাস্তা আছে ধজনগর গোসাইপুর যাওয়ার, এই রাস্তাটা সহকারে তলে গেছে গা, এটা ব্রিজ সহকারে তলে গেছে গা। পাথারের গ্রামের অবস্থা, যে বাড়িগুলোর নিচে আছে, পাহাড়ের নিচে, ওইগুলো মোটামুটি তলে গেছে পাথারের গ্রামের। ফেনীতে যে অবস্থা, ফেনীতে বিদ্যুৎ নাই, কারেন্ট নাই, ঘর নাই, বাড়ি নাই, সব নিয়ে গেছে। আল্লাহ ফেনীর মানুষ হেফাজত করুক সবাই। ফেনী, কুমিল্লাবাসী, কসবাবাসী, আমাদের গোপীনাথপুর, জয়নগর, বিষ্ণুরি, ধজনগর, এদিক দিয়ে রামপুর, গোসাইপুর যা আছে সবগুলো আমার এলাকার জন্য সবাই দোয়া করবেন, যারা দেশে এবং দেশে বাইরে আছেন। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। কাশীপুর গ্রামের এক দুইটা বাড়ি ঘর হয়তো নিচে আছে, এটা ডুবে গেছে ওই যেদিকে দেখা যাইতেছে ঝুপড়িটার এখানে। হয়তো বা আর কিছুক্ষণ পরে ব্রিজের উপর দিয়ে পানি যাইতে পারে, এরকম পরিস্থিতি তৈরি হইতে, মানে পানি তো আপনার বাড়তেই আছে। ওইদিকে যাবো দৌলতপুরে।
এদিকে কিন্তু আসা যায় না। বাজারের থেকে মনে করেন যে চার পাঁচটা গাড়ি মানে জায়গার মধ্যে আপনার পানি। কিছুক্ষণ পরে যে রাস্তাটা ধজনগর থেকে যাওয়ার পথে যে মধুপুর গ্রামের যে রাস্তা, ওই রাস্তার আশেপাশে পানি উঠে যাবে। এই, কইতে আইছো তোমরা? মধুপুর পানি উঠছে নি? বৃষ্টিও পড়তেছে আজকে, কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত, সারা রাত ঘুমাইছি না আজকে বৃষ্টি। মানুষ টেনশনে শুধু, মানুষ জানে কি করে, কোথায় থাকে, যাদের বাড়িঘর নাই, কই আছে, কি করতেছে। আখাউড়াতে তো অবস্থা খুবই খারাপ। আখাউড়াতে একজন মহিলা মারা গেছে। এই অবস্থা। চেকপোস্ট সবকিছু তলিয়ে গেছে ভারতীয় পানিতে। এখানে কিন্তু আমাদের মাইনুদ্দিন কাকাও আছে, উনি ফেসবুকে আছে।
সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সেই অসহায় তথা হতদরিদ্র মানুষকে জানমালের এবং জানমালের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করে। অলরেডি মানুষ শত শত কোটি টাকা ক্ষয়ক্ষতির মুখে পড়ছে আমাদের এলাকায়, যারা মৎস্য
আমাদের এলাকায় যারা মৎস্য জাতের সাথে জড়িত, দেখা গেছে মাছ চাষ করে, ফিশারি টিশারি করে, প্রায় 1-1.5 কোটি টাকা, 2 কোটি টাকার মতন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অলরেডি, আরো বাকি।
হয়ে গেছে। আমাদের অবস্থা আল্লাহ যেন এরকম অবস্থা মধ্যে জন্য আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত রাখে, দোয়া করবেন সবাই। আর এখন এই যে অবস্থাটা খুবই বাজে, অবস্থা খুবই ভয়াবহ। চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছু করার নাই। ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Okay, good bye.